সারা রাত পাকিস্তানে প্রত্যাঘাত ভারতের। সংঘর্ষ বিরতি চুক্তি বারবার লঙ্ঘন পাকিস্তানের। পাকিস্তানের ড্রোন ধ্বংস করেছে ভারত। পাকিস্তানকে উচিত শিক্ষা ভারতের তিন বাহিনী। নাগরিকদের সুরক্ষায় সব সময় সজাগ ভারতীয় সেনা। সোশ্যাল মিডিয়ায় পোস্ট ভারতীয় সেনা। যে ভারতীয় সেনাকে নিয়ে গর্বিত প্রত্যেক ভারতীয়, যেভাবে পাকিস্তানকে প্রত্যাঘাত করেছে ভারতের তিন বাহিনী, ভারতের তিন বাহিনী জলে স্থলে অন্তরিক্ষে যেভাবে পাকিস্তানের প্রত্যেকটা হামলা প্রতিহত করেছে, সারা রাত পাকিস্তানে প্রত্যাঘাত চালিয়ে গিয়েছে। সংঘর্ষ বিরতি চুক্তি বারবার লঙ্ঘন করেছে পাকিস্তান। পাকিস্তান ড্রোন ধ্বংস করেছে, পাকিস্তানের ড্রোন ধ্বংস করেছে ভারত। পাকিস্তানকে উচিত শিক্ষা ভারতের তিন বাহিনী ত্রিশক্তি। নাগরিকদের সুরক্ষায় সব সময় সজাগ রয়েছে ভারতীয় সেনা। সোশ্যাল মিডিয়ায় পোস্ট ভারতীয় সেনা। এই একটা পোস্ট, এই একটা কথা যে নাগরিকদের সুরক্ষায় সদা জাগ্রত ভারতীয় সেনা, সবসময় সজাগ ভারতীয় সেনা, এই একটা লাইন মানুষকে রাতে ঘুমানোর জন্য যে ভরসা দেয়, সেই ভরসাটুকুই আমাদের সব কিছু দিয়ে, শক্তি দিয়ে আমাদেরকে জাগিয়ে রেখেছে সারা রাত। দেশের প্রত্যেকটা মানুষ বিদেশে থাকুন বা দেশের মাটিতে, তারা প্রত্যেকে দেখেছেন কিভাবে প্রত্যেক মুহূর্তে পাকিস্তানের সমস্ত হামলা প্রতিহত করেছে ভারত এবং কিভাবে একেবারে টার্গেট করে প্রত্যাঘাত হেনেছে ভারতীয় সেনা। আমাদের সঙ্গে জম্মু থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি ভাস্কর বসু। ভাস্কর, এই মুহূর্তে জম্মুর কি পরিস্থিতি? গতকাল রাতে তোমার সঙ্গে কথা হচ্ছিল, আজকে সকাল হয়ে গিয়েছে, এখন কি পরিস্থিতি?
একদমই দেখো বিশাখা, এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা জম্মু শহর কিন্তু থমথম করছে, কারণ বারবার করে এই পাকিস্তানিরা, এই সন্ত্রাসবাদীরা তারা হামলার চেষ্টা চালিয়েছে, আর ততবারই ভারতের সেনাবাহিনী, ভারতের অ্যান্টি যে Air Defence সিস্টেম, সেই Air Defence সিস্টেম প্রত্যেকটা আঘাতকে প্রতিহত করেছে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে একবার সবার প্রথমে জম্মু শহরের যে ছবিটা, সেই ছবিটা দেখাবো, এবং তারপর অবশ্যই ভারতীয় সেনাবাহিনীর তরফ থেকে প্রাথমিক যে প্রতিক্রিয়া আসছে সেই প্রতিক্রিয়ার কথাটাও বলবো। ভারতীয় সেনাবাহিনীর সূত্রে যেটা খবর, যে পশ্চিম দিকের সীমান্ত বরাবর লাগাতার লাগাতার জম্মু ও কাশ্মীরের বিভিন্ন সেক্টরের এলওসি বরাবর সিজফায়ার ভায়োলেশন করেছে পাকিস্তান, এবং তার পাশাপাশি পাকিস্তানের আর্ম ফোর্স তারা ড্রোন এবং মিসাইল সহ নানান ধরনের সামগ্রী নিয়ে যখনই অ্যাটাক লঞ্চ করেছিল, প্রত্যেকটা অ্যাটাক ভারতের তিন সেনা মিলে, ভারতের সেনাবাহিনী মিলে রুখে দিতে সমর্থ হয়েছে। এমনকি সিজফায়ার ভায়োলেশন কাপুরুষের মতো পাকিস্তান যেটা করে থাকে, সেই সিজফায়ার ভায়োলেশনের প্রতিটা ইঞ্চিতে ইঞ্চিতে জবাব কিন্তু ভারতীয় সেনা দিয়েছে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু বারবার করে যে বার্তা দেওয়া হচ্ছে, ভারতের যে মাটি, সেই মাটি সম্পূর্ণভাবে সুরক্ষিত। ভারতীয় সেনাবাহিনী, তিন সেনা, ভারতীয় সেনাবাহিনী, এয়ারফোর্স বা ইন্ডিয়ান নেভি, তিন সেনা রয়েছে এবং তারা প্রতি মুহূর্তে নজর রাখছেন গোটা পরিস্থিতির দিকে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে অন্তত যে পরিস্থিতি জম্মুতে আমরা দেখেছিলাম গতকাল রাতে, আমরা লাগাতার দেখাচ্ছিলাম কিভাবে Blackout করে দেওয়া হয়েছে, কিভাবে ভারতের যে অ্যান্টি যে সিস্টেম, অর্থাৎ এই ড্রোন বা এই মিসাইল কে থামানোর জন্য যে Air Defence সিস্টেম, সেই সিস্টেম কাজ করেছে, আমরা দেখাচ্ছিলাম লাগাতার।
Air defence system.
পরবর্তী ক্ষেত্রে আবারও জম্মু শহরের কিন্তু যে আলো, সেই আলো ফিরে আসে। তারপর আবারও বেশ কিছুক্ষণের জন্য Blackout করতে হয়, নতুন করে পাকিস্তানিরা হামলা চালানোর চেষ্টা করে, কিন্তু ভারতীয় সেনার জন্য
ঠিক এই জায়গা থেকেই জানতে চাইবো, আজ যখন কিছুটা সময় তো পার হয়ে গিয়েছে গতকালের পর থেকে, এখন জম্মুতে আমরা দেখতে পাচ্ছি তুমি যে রাস্তায় দাঁড়িয়ে রয়েছো সেখানে এখনো পর্যন্ত দোকানপাট খোলেনি।
একটি হামলাও কোথাও
এটা কি রোজকারই এই ছবি নাকি আজকের জন্য একটু বেশি থমথমে মনে হচ্ছে, বা অন আর সেফ গার্ড, মানে আমরা কিছুটা হলেও আরো বেশি হুঁশিয়ার রয়েছি, আরো বেশি সজাগ রয়েছি, সেই জন্যই কি এই কোন রকম ভাবে বলা হয়েছে যাতে এই মুহূর্তে দাঁড়িয়ে এক্ষুনি দোকানপাট খোলা না হয়, বা এরকম কিছু কি অ্যাডভাইজারি বলা হয়েছে?
একদমই একদমই। দেখো বিশাখা, সাধারণভাবে কিন্তু এই যে রাস্তা, এই রাস্তা অন্যতম ব্যস্ততম রাস্তা এবং আজকের এই যে ছবিটা সকাল 8টার সময়, এই ছবিটা স্বাভাবিক ছবি নয়। দোকানপাট বন্ধ রয়েছে, প্রায় সমস্ত দোকান বন্ধ, রাস্তায় যারা বেরোচ্ছেন তাদের সংখ্যাটাও কিন্তু অনেকটাই কম এবং এটা মূলত সতর্কতামূলক জায়গা থেকে, কারণ পাকিস্তান, কাপুরুষের মতো পাকিস্তান বা সেই সন্ত্রাসবাদীদের ডেরা পাকিস্তান, তারা বারবার সিভিলিয়ানদের টার্গেট করার চেষ্টা করে এবং সাধারণ মানুষ।
একদমই, আমরা জম্মুর ছবিটা যেরকম দেখতে পাচ্ছি, জম্মুতে গতকাল Blackout হয়েছে, তারপর পুরো যা যা হামলা করা হওয়ার চেষ্টা করা হয়েছিল, হামলার চেষ্টা করা হয়েছিল পাকিস্তানের তরফ থেকে, সমস্ত প্রতিহত করা হয়েছে, নিকেশ করা হয়েছে।